দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সিসকো সুইচ রয়েছে। এটি হচ্ছে একটি ম্যানেজড সুইচ। এই ম্যানেজড সুইচের মডেল হচ্ছে Cisco SF 324, 24 port 10x100 managed switch. এই ম্যানেজড সুইচে দুটো এসএফপি অপশনও রয়েছে। আলাদা করে যে আপলিঙ্ক থাকছে, এই আপলিঙ্কগুলো গিগা, অন্যগুলো 10x100। তবে সিসকোর এটি হচ্ছে ম্যানেজড সুইচ। অনেক সময় কাজের জন্য ম্যানেজড সুইচের দরকার হয়, তাই আমরা এই ম্যানেজড সুইচের বিজ্ঞাপন দিচ্ছি। আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে এই মুহূর্তে এই ম্যানেজড সুইচ স্টকে আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। আজকে যখন ভিডিও করছি শুক্রবার 22 আগস্ট 2025 সাল। একটু পাওয়ার কানেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দেই এই সুইচের কন্ডিশন কেমন, ভালো আছে কিনা। যদি একটু কাছ থেকে দেখাই, একটু কাছে নিয়ে আসো। আমি জাস্ট পাওয়ার কানেক্ট করছি, কানেকশন দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কানেকশন দিয়ে দিলাম। প্রথমে কিন্তু এটি এভাবে করে ব্লিঙ্ক করবে, কিছুটা সময় জ্বলবে। এই যে ব্লিঙ্ক করছে, ব্লিঙ্ক করছে। ম্যানেজড সুইচগুলো রেডি হতে কিছুটা সময় লাগে, এটা কিছুটা সময় লাগে ম্যানেজড সুইচগুলো রেডি হওয়ার জন্য। চাইলেই সাথে সাথে রেডি হবে না, এই ম্যানেজড সুইচগুলো রেডি হওয়ার জন্য কিছুটা সময়ের প্রয়োজন। দেখছেন ব্লিঙ্ক করছে, লাইট জ্বলছে নিভছে। এটি যখন স্টেবল হবে, অর্থাৎ থামবে এই লাইট জ্বলা নিভা, তখন এটি রেডি হবে। অর্থাৎ রেডি হওয়া পর্যন্ত এটি কিন্তু ব্লিঙ্ক করবে। এখানে প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা জাস্ট দেখানোর জন্য একটা সুইচ থেকে একটা কানেকশন নিয়ে আসছি এখানে। এই হচ্ছে আমাদের সুইচ থেকে একটা লাইন এনে আমরা এখানে দিয়ে দেখছি। এটি যখন রেডি হবে তখন আমরা দেখতে পাবো এই কানেকশনটি সুইচ থেকে এসেছে এবং আমরা কম্পিউটার থেকে একটা কানেকশন এনে এখানে সেট করে দেই। এই কানেকশনটি, এটি হচ্ছে কম্পিউটার থেকে এসেছে, কম্পিউটার থেকে এসেছে এবং এটি সুইচ থেকে, অর্থাৎ ইন্টারনেট এসে এখানে সেট হয়েছে, এখান থেকে ইন্টারনেট বের হচ্ছে এরকম। আমরা যদি জাস্ট একটু কম্পিউটার স্ক্রিনে দেখাই এখন, এই যে এখানে কিন্তু এখন পর্যন্ত কানেকশন পাইনি। এই যে আজকের দিন তারিখ সব দেওয়া আছে, চাইলে দেখতে পারেন, দেখে নিতে পারেন। এখন পর্যন্ত কিন্তু সুইচটা রেডি হয়নি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এটা ব্লিঙ্ক করছে, লাইট জ্বলছে নিভছে, এটা কিন্তু ব্লিঙ্ক করছে। এটি যখন রেডি হবে তখন ব্লিঙ্ক করা বন্ধ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি ব্লিঙ্ক করছে, এখনও কিন্তু রেডি হয়নি। এটি কিন্তু কোনো প্রকার না টেনে, কাটাকাটি না করে সম্পূর্ণ ফুল র ভিডিওটাই আপলোড করা হচ্ছে, যাতে আপনারা বুঝতে পারেন যে ম্যানেজড সুইচ রেডি হতে কতটুকু সময় লাগে। যে দেখেন এখন কিন্তু রেডি হচ্ছে। আমি একটা পিং রেসপন্স কম্পিউটারে দিয়ে রাখি যাতে করে বোঝা যায়। এই যে এখন দেখতে পাচ্ছেন এটি কিন্তু রেডি হয়ে গেছে। এই যে এখন স্টেবল হয়েছে, থেমে গেল কিন্তু, অর্থাৎ এখন স্টেবল হয়েছে। এখন কিন্তু এটি ডেটা ট্রান্সফার করছে। এই যে এখানেও কিন্তু লাইট জ্বলছে, কানেকশন পেয়েছে এবং এখান থেকে কিন্তু ডেটা ট্রান্সফার হচ্ছে এবং সেটি আমরা এই যে এখানে কম্পিউটারেও দেখতে পাচ্ছি। এই যে এই যে কম্পিউটারে দেখা যাচ্ছে, এবং জাস্ট আমি একটু দ্রুত চেক করার জন্য এভাবে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কানেকশন পাচ্ছে কিনা, প্রতিটা পোর্ট ভালো আছে কিনা। দেখতে পাচ্ছেন এটি আমাদের সম্পূর্ণ চেক করা, তারপরেও হচ্ছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করছি যাতে বুঝতে সুবিধা হয়। সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসবেন। এই দোকানে আমরা 2016 থেকে আছি। অনেকেই যারা নতুন যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে, তারা কিন্তু অনেকেই হয়তো বুঝতে পারছেন না যে আমাদের প্রোডাক্টগুলো কেমন, সার্ভিসগুলো কেমন, হয়তো এই কারণে ক্রয় করতে পারছেন না। তাই বলবো প্রথমেই ক্রয়ের দরকার নেই, কিছুদিন আমাদের পেজটা ঘাটাঘাটি করুন, দেখুন, সঙ্গে থাকুন। যখন মনে হবে যে না ঠিক আছে, ভালো প্রোডাক্ট, তখন আপনি ক্রয় করেন এবং চাইলে দোকানে এসে পণ্য ক্রয় করতে পারেন। এটা আমাদের দোকানে, যে দোকানে বসে আছি, শুক্রবার জুমার নামাজের পর এটা চেক করছি। চাইলে দোকানে আসতে পারেন। দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। আপনাদের জন্য আমরা দোকানে থাকি সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার, অর্থাৎ বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এই যে আমরা আপলিংকটা, নিচের আপলিংকটাও একটু দিয়ে দেখি, নিচের আপলিংকটাও ভালো আছে, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমরা চেক করে আপনাদেরকে দেখালাম। এটি হচ্ছে সিসকো ব্র্যান্ডের SF300 একটি সুইচ, দেখতে পাচ্ছেন। এই সুইচটি একটু দেখি এখানে স্টিকার আছে কি না। হ্যাঁ, স্টিকার আছে, একটু স্টিকার দিয়ে দেই। এই সুইচটি এই মুহূর্তে আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে স্টকে আছে, অথবা এরকম টাইপের আরও অনেক সুইচ আছে। আপনাদের কোনটি প্রয়োজন জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আগেই বলে নিই, হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না। 01940707070 এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে ফোন করুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন কিংবা যেটাই করুন না কেন, যত প্রশ্ন আছে সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে করবেন, এটুকু অনুরোধ জানাচ্ছি। আজকে হচ্ছে 22 তারিখ, 22 আগস্ট 08/25, 22 আগস্ট 25। এখানে সিরিয়াল নম্বর দেওয়া আছে, সিরিয়াল নম্বর লাস্ট হচ্ছে W5, 1W5। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই সুইচটি আমাদের কাছ থেকে আমাদের এক প্রিয় ভাই যিনি থাকেন মানিকগঞ্জে, তানভীর আহমেদ ভাই, তিনি ক্রয় করতে চেয়েছেন। অনেক দিন থেকে আমাদের ভিডিও দেখেন, ভাইয়ের জন্য শুভকামনা রইল। এই হচ্ছে তানভীর আহমেদ ভাই। অনুরোধ থাকবে ভাইয়া যখন ঢাকাতে আসবেন বা অন্য কাজের জন্য হলেও যখন আসবেন তখন যাতে আমাদের দোকানে আসেন। আর একটু পিছনে যাও, আমি একটু এটা প্যাকেট করছি। তানভীর আহমেদ ভাইয়ের জন্য এটিকে আমরা রেডি করছি।
জাস্ট
যে সুন্দর পলি আছে আপনার মালগুলো রাখছি
একটা
একবারে।
পাওয়ার কেবল দিয়ে দিব। একটা পাওয়ার কেবল খুঁজছি তানভীর আহমেদ ভাইয়ের জন্য। একটা পাওয়ার কেবল, নতুন পাওয়ার কেবলও দিয়ে দিচ্ছি।
আমরা পলি ফেসা রাখছি, কিন্তু এক ধরনের পলি আছে না।
আপনারা সময় পেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল। হয়তো ব্যস্ততার কারণে অনেকেই আসতে পারছেন না, তবে যখন ঢাকাতে অন্য কাজের জন্য আসবেন তখন হলেও আসবেন। অন্য কাজের জন্য বলতে ঢাকাতে আসলে সবাই কম বেশি আসা হয়, অনেকেরই আসা হয় যে ডাক্তার দেখাতে আসে কিংবা অন্য কাজের জন্য আসে, তো তখন হলেও আসবেন আমাদের দোকানে। ভাইয়াকে দুইটা কার্ড দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এটা প্যাকেট করছি, এটা মানিকগঞ্জে পাঠানো হবে এবং আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্যটি পাঠিয়ে দিচ্ছি। পাঠাও কুরিয়ার, তারা pick up and drop service রয়েছে তাদের। Pick up and drop service কি জিনিস? সেটা হচ্ছে ওরা নিয়ে যাবে আমাদের কাছ থেকে এবং গিয়ে কাস্টমারের কাছে ডেলিভারি দিবে।
আমি আপনারা বলছি হ্যাঁ,
সময় সুযোগ পেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন।
আমি আপনাদের বলছি হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এটি প্যাকেট করছি।
আপনি দিয়েছেন, আমি তো ঠিক আছে, আপনি যেহেতু অফিস দিয়েছেন, টাকা দিচ্ছেন, ঠিক আছে, তো গেলে তো আলহামদুলিল্লাহ, গেলে তো আমার।
এভাবে করে প্যাকেট করে পাঠিয়ে দেয়া হবে। প্যাকেটটা একা করতে পারছি না, যিনি ক্যামেরা ধরে আছে তার সহযোগিতা নিব, তো যার কারণে আমি এখানেই সমাপ্ত করছি। দোকানে আসবেন এবং ভাইয়ের জন্য আবারও শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ।